Hello what's up guys, welcome to my page, this is Simple Life by Farzana. আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে আব্বু আজকে অনেকগুলো বাজার করেছে, ফ্রিজে মাছ মোটেই ছিল না, তো এদিকে অনেকগুলো মাছ কিনেছে, সব মাছ কেটেই এনেছে। যেহেতু আমি বাসায় একা থাকি, আম্মুও থাকে না, আম্মু ছোটো ভাইকে নিয়ে স্কুলে যায়, তো আমার সুবিধার জন্য মাছগুলো কেটেই এনেছিল, তো বেশি সমস্যা হয়নি, তবে অনেকগুলো মাছ ছিল।
আর এটা ছিল সাইপ্লেন মাছের ডিম। সাইপ্লেন মাছটার ডিম হয়েছে অনেক, তো এই ডিমটা আমি আলাদা করে ফ্রিজে রেখে দেবো, যেদিন রান্না হবে সেদিন ওটাকে বের করব। আর এখন ধুয়ে রাখবো না, ধুয়ে দিলে ডিমগুলো পড়ে যাবে। আর এদিকে বিড়ালের জন্য মাছ ছিল, তেলাপিয়া মাছ, আমার জানো তোমরা যে আমার বিড়াল আছে। আর এদিকে আমাদের জন্য ইলিশ মাছ ছিল, ট্যাংরা মাছ নিয়ে এসছে, সাইপ্লেন মাছ নিয়ে এসছে। আর এই যে ছোট ছোট কি মাছ, আমি সব মাছের নাম জানি না। তো রান্নাবান্না শেষ হয়ে গেলে এগুলো সব কেটে কুটে রাখবো, যেগুলো আবাছা মাছ সেগুলো কেটে রাখবো আর কি। আর এই মাছ, ট্যাংরা মাছগুলো অনেক কালো কালো হয়, ট্যাংরা মাছগুলো ভালোভাবে ক্লিন করতে হবে, মাটির মালসায় ঘষে ঘষে ক্লিন করতে হবে, ফর্সা করতে হবে, তো এই আর কি। আর এদিকে পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হবে, আমি পটলটা আগে থেকে রেডি করে রেখেছি। ইলিশ মাছটাও আমি ক্লিন করে ভালোভাবে ভেজে নিয়েছি, আর পটলটা ভালোভাবে কষিয়ে তারপরে মাছ দিয়ে দিব। আর এদিকে ছোট মাছটা চচ্চড়ি হবে টমেটো আলু দিয়ে, এটাও হাতে মেখে করব। তো এখানে আমি রান্না দেখাচ্ছি না, যেহেতু আমার ডেলি ব্লগ, ডেলি ব্লগে যেসব কাজকর্ম করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি।
আর এদিকে মাছগুলো আমি ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম, ধুয়ে টুয়ে নিচ্ছিলাম। চিংড়ি মাছগুলো কাটা লাগবে, তো ওগুলো এক পাশে রেখে দিয়েছি। মাছ ধুয়ে ফেলেছি অনেকগুলোই। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে আমার। পটলটা আবার কষাচ্ছিলাম, রান্না করছিলাম আর এই কাজগুলো করছিলাম আর কি। তো এদিকে আবার ছোট মাছটাও চচ্চড়ি করব বলে সব মশলা টশলা দিয়েছি। এগুলো হাত দিয়ে মাখালে বেশি মজা হয়। আম্মু সবসময় ছোটো মাছ হাত দিয়ে মাখিয়ে তারপরে একবারে চুলায় দেয়, বসিয়ে দেয়। তো আমি একবারেই চুলায় দিব, কিন্তু তেলটা এখন দেইনি, তেলটা লাস্টে দিব, কারণ মাখানোর সময় আমার মনে হয় তেল সহ মাখালে হাতে তেল লেগে যায়, তো একটা তেল তেলের ভাব চলে আসে, এর জন্য তেলটা আমি উপর থেকে দিয়ে দিব। এরপর যে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলও দিচ্ছি, আবার কিছুটা সয়াবিন তেলও অ্যাড করব। এরপরে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম আমি। ছোটো মাছে বেশি পানি লাগে না, যেহেতু চচ্চড়ি হবে, আর চচ্চড়িতে বেশি পানি দিতে হয় না। এরপরে ঢাকা দিয়ে আমি চুলার আঁচটা দিলাম মিডিয়াম করে। দেন আমার রান্না হয়ে গেল, দুটো বাজতে এখনও দশ মিনিট বাকি। এরপর রান্নাগুলো আমি সব টেবিলে এনে রেডি করছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা কমেন্টস করে জানিও। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো দিয়ে রেখো। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।